হ্যালো বন্ধুরা, চলে আসছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে চলে আসছি সেই ফাইজ রেস্টুরেন্ট, বালিপুরের ফ্যামিলি রেস্টুরেন্ট। তো আজ থেকে চালু হয়ে গেল শুভ নববর্ষ উপলক্ষে বেঙ্গলি থালি, যেটা বালিপুরের বুকেই প্রথমবার, ঠিক আছে, বেঙ্গলি থালি। তো আমরা ভেতরে ঢুকবো এবং বেঙ্গলি থালিতে কী কী আমাদেরকে খাবার দেয় সেটা দেখবো এবং তার প্রাইস কত, কী কী তার মধ্যে বেঙ্গলি থালির মধ্যে কী কী হচ্ছে আমাদের খাবার দিচ্ছে সেটা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। চলো ভেতরে যাওয়া যাক। তো এখন খাবারের জন্য বসে আছি, দেখা যায় বেঙ্গলি থালিতে কী কী আমাদেরকে দেয় এবং পরিমাণ মতো কী আছে, মটন, চিকেন, ফিশ, সেটা দেখাবো তোমাদেরকে, শেয়ার করবো। তো দেখতেই পাচ্ছ বেঙ্গলি থালির মধ্যে কী কী আছে। এখানে আছে রাইস, এখানে সবজি, এখানে ডাল, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, চাটনি, পাঁপড়, মিষ্টি। তার সাথে আছে এখানে দেখতে পাচ্ছ মাছ, একটা মাছের বড় চাকা, এবং এখানে একটা কী আছে, মটন আছে এবং এখানে চিকেন, তাই তো?
মটন, চিকেন চিকেন।
তো বেঙ্গলি থালির মধ্যে এত কিছু আইটেম পেয়ে যাচ্ছ বালিপুরের বুকেই সর্বপ্রথম, ঠিক আছে। এখানে আশপাশে এরকম এত সুন্দর মানে সুন্দরভাবে খাবার এর আগে কেউ কোনো রেস্টুরেন্ট তৈরি করেনি, এই মাত্র সব থেকে প্রথম ফাইজ রেস্টুরেন্ট বালিপুরের বুকে তৈরি করেছে। তো এবং খাবো, খেয়ে এবার এর কোয়ালিটি কী সেটা তোমাদেরকে শেয়ার করব এবং এর প্রাইস কত টাকা সেটা তোমাদেরকে বলবো। তো এখানে আমার দাদা আছে, আশফাক দা, রেস্টুরেন্টের ওনার। তো আশফাক দাকে জিজ্ঞাসা করবো এই যে এত কিছু আইটেমের প্রাইস কত।
এই আমাদের যে বেসিক থালিটা আছে, অর্থাৎ এই যে ভেজ থালিটা, তো এটার দাম এখানে রাইস এবং একটা একটা সবজি, ডাল, এখানে আলু ভাজা, পটল ভাজা এবং বেগুন ভাজা।
আচ্ছা। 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 আচ্ছা।
তো এই সবজিটা আমাদের চেঞ্জ হবে প্রতিদিন।
আচ্ছা।
এবং এই ভেজ থালিটা এবং এখানে চাটনি এবং এক পিস মিষ্টি।
একটু দেখাও ক্যামেরাম্যান কী কী দিয়েছে ভেজ থালি।
তো এই ভেজ থালিটা আমাদের দাম থাকছে পঁচাত্তর টাকা।
হ্যাঁ, পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা এই বালিপুরের বুকে পঁচাত্তর টাকা এত কিছু আইটেম দিয়ে।
এখানে পঁচাত্তর টাকা এবং রাইসটা আনলিমিটেড থাকবে এবং ডাল সবজিটাও প্রয়োজন মতো তাদেরকে দেওয়া হবে।
আচ্ছা। আচ্ছা।
এর সঙ্গে যদি কেউ ফিশ অ্যাড করে, অর্থাৎ মাছ মাছ যে রকম মাছ হবে সেই অনুযায়ী এই থালিটার সঙ্গে মাছের দামটা অ্যাড হবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
অর্থাৎ আজকে যেহেতু আমাদের কাতলা মাছ আছে, এখানে এটা ষাট টাকা অ্যাড হবে।
আচ্ছা, ষাট টাকা।
এবার ধরো বা এবার ধরুন অন্য কোনো দিন যদি আমাদের চিংড়ি হয় বা ইলিশ হয় বা যে কোনো অন্য কোনো মাছ হয়, তখন সেটার দামের ভিত্তিতে ফিশ থালিটার দামটা একটু চেঞ্জ হতে পারে।
আচ্ছা। হ্যাঁ, আচ্ছা।
এখানে আমাদের মটন আছে, দু পিস একশো গ্রামের ওপর মাটন থাকবে।
আচ্ছা। আচ্ছা।
এই দু পিস মাটন দিয়ে এই থালিটার দাম পড়বে দুশো দশ টাকা এবং দু পিস চিকেন দিয়ে এই থালিটার দাম পড়বে একশো পঁয়ত্রিশ টাকা এবং এই বেসিক ভেজ থালিটার দাম থাকছে পঁচাত্তর টাকা।
আচ্ছা। আমি যদি সব কিছু আইটেম নিই তাহলে কী দাম প্রাইস পড়ছে?
তখন এটার এই পঁচাত্তর আর কাতলা হলে ষাট, অর্থাৎ হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ, তার সঙ্গে এটার দু পিস ষাট টাকা এবং এটার দু পিস একশো চল্লিশ টাকা অ্যাড হবে।
আচ্ছা। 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 আচ্ছা, এছাড়াও কি বার্থডে, যারা কোনো জন্মদিন, প্লাস হচ্ছে হয়তো কোনো বিবাহ বিবাহ আছে, আইবুড়ো ভাত খাওয়ানো যে থাকে, তার সঙ্গে কিছু হচ্ছে সুন্দরভাবে কি থালি ফালি সাজানোর কোনো ব্যবস্থা আছে?
তখন তখন করতে হবে কি, তখন আমাদেরকে আগে থেকে বললে তাদের প্রয়োজন অনুযায়ী যে আইটেমগুলো বলবে তখন সেই অনুযায়ী রান্না করা হবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
ধরুন কারোর পছন্দ, এখানে আমরা তো কাতলা দিচ্ছি, মাটন চিকেন দিচ্ছি, কারোর হয়তো আরও আইটেম অ্যাড হবে বা এখান থেকে কিছু মাইনাস হবে, কি কারোর আরও কিছু ভাজা অ্যাড হবে, যাই হোক।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো অনুষ্ঠান বাড়িতে আমাদের যে খাবারটা দেবে সেটা সম্পূর্ণ তাদের নিজস্ব পছন্দের ওপর, যেরকম তাদের পছন্দ হবে, দশজন, পাঁচজন, পনেরো জন, কুড়ি জন যেরকম হবে, এবং তারা যে আইটেম বলবে সেই অনুযায়ী তখন সেটা ডিসাইড হবে।
আচ্ছা। তাহলে যারা বার্থডে সেলিব্রেশন করতে চাইছো, কোনো বন্ধুকে খাওয়াতে চাইছো জন্মদিনে, এবং কারো হয়তো বন্ধুর বিয়ে মানে বিয়ে আইবুড়ো ভাত খাতে চাইছো, সেখানে কিন্তু মাটির থালার মধ্যে কলা পাতার ওপরে খাবার এই সেম আইটেম বা তোমাদের পছন্দ মতো আইটেম বলবে, সেম আইটেম এরা করে দেবে এবং সেই মতো প্রাইসটা হবে, ঠিক আছে?
সেখানে সেখানে যেরকম রিকোয়ারমেন্ট থাকবে আমরা সেরকম রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা চেষ্টা করব করে দেওয়ার।
তো আমি মোবাইল নম্বরটা দিয়ে দেবো, মোবাইল নম্বরে কল করে আগে জানিয়ে দেবে বা হোয়াটসঅ্যাপ করে দেবে। এবং এছাড়াও এখানে যেটা ব্যবস্থা আছে, আচ্ছা এই থালি কি হচ্ছে হোম ডেলিভারি সুবিধা আছে?
হ্যাঁ, হোম ডেলিভারি আমাদের একদম ব্যবস্থা আছে।
আচ্ছা
যেভাবে আমাদের আগেও বিরিয়ানি বা অন্য কোনো চাইনিজ তন্দুরি আইটেম যেভাবে হোম ডেলিভারি করা হয়, ঠিক সেভাবেই আমাদের সুব্যবস্থা আছে থালি পর্যন্ত হোম ডেলিভারি করে দেওয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে বিরিয়ানি যেমন চাইনিজ যে কোনো খাবার হোম ডেলিভারি হচ্ছিলো, তার সাথে নতুন যোগ হলো বেঙ্গলি থালি। দেখতেই পাচ্ছ এত রকম আইটেম। এরপর আমি খাবো, এই খেয়ের যে টেস্ট এবং স্বাদ সেটা আমি তোমাদেরকে জানাবো ভিডিওর মাধ্যমে। তুমি স্টার্ট করো। তো এতক্ষণ ভেজ টেস্ট করলাম, সবজিটা বেশ ভালোই হয়েছে। তো এবার মটনের দিকে একটু যাবো, মটনটা কেমন হয়েছে দেখবেন। মটনের পিসটাও দেখায়, এই যে মটনের পিস, দু পিস মটন দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছ বড় বড় মটনের পিস আছে, ঠিক আছে। এবং মটনটা খেয়ে একটু দেখাবো যে মটনের টেস্টটা কেমন হয়েছে। মটনটাও খুব সুন্দর হয়েছে এবং চিকেনটাও টেস্ট করে দেখাবো এবং চিকেনের সাইজটাও দেখাবো। চিকেনের সাইজ এক পিস, দু পিস, ঠিক আছে। চিকেনটা একটু খেয়ে দেখায়।
যেটা আমাদের কেকের দোকান থেকে যেখানে
না, চিকেনের কোয়ালিটি খুব সুন্দর, ঠিক আছে। আমি ভিডিও বানাচ্ছি এই নয় যে ভালো বলছি এরকম কিছু নয়, খেয়ে দেখবে অবশ্যই ভালো লাগবে, আমার তো ভালোই লাগছে। এবং মাছের সাইজটাও দেখতে পাচ্ছ কত বড়, তো মাছটাও খেয়ে দেখি। মাছেরও রান্না কোয়ালিটি খুব ভালো। বাঙালির যে খাবার সত্যি অসাধারণ। তো বালিপুরের বুকে সত্যি এই প্রথম যে এই বাঙালি খাবার অসাধারণ, বালিপুরের বুকে এই প্রথম। তো যারা এই খাবার খেতে চাও একবার হলেও ট্রাই করে যেও এবং রিভিউটা অবশ্যই দিয়ে যাও। ফার্স্ট ক্লাস রিভিউ আমি দিচ্ছি, তোমরা এসে নিশ্চয়ই ফার্স্ট ক্লাস রিভিউ দেবে সে আশাই করি। তো এখানে ভিডিওটা শেষ করছি।